সুন্দরবনের খুব সুন্দর একটা পাখি হচ্ছে বনমালী। এই বনমালী পাখি বাংলাদেশের দুর্লভ আবাসিক পাখি। এই পাখিগুলো সুন্দরবনে একটু বেশি দেখা যায়, অন্য জায়গায় খুব একটা দেখা যায় না বললেই চলে। এই সুন্দর পাখিটাকে না দেখলে অনেকটা খারাপ লাগবে। এখানে আসার আগে থেকেই প্ল্যান ছিল এই বনমালী পাখির একটা ভিডিও করব। আর এই বনমালী পাখির খোঁজে আমি একটু সুন্দরবনের ভিতরে চলে এসেছি। এই শ্বাসমূলীয় বনে হাঁটা খুবই কষ্টকর, তারপরেও আমি সেই পাখিটাকে খোঁজার চেষ্টা করছি আর আপনাদেরকেও দেখাবো। এখানে প্রচুর পরিমাণে হরিণ আছে। হরিণগুলো কেওড়ার পাতা খাচ্ছে। আমি চারিদিকে ঘুরে ঘুরে সেই বনমালী পাখির খোঁজ করছি। এই পাখিটাকে খুঁজে পাওয়া অতটা সহজ না, খুব দ্রুত চলাচল করে, এ কারণে ভিডিও করা আরও কঠিন। তবে এই পাখিটাকে খোঁজার সময় একটা জিনিস দেখেছি, চলুন আপনাদেরকে দেখিয়ে আসি। আর সামনেই কিছু একটা আছে, দেখতে পাচ্ছেন? এই যে দেখুন, লেজটা বোঝা যাচ্ছে। এটা একটা গুইসাপ। এখানে ও চুপচাপ লুকিয়ে আছে, মাটির সাথে মনে হচ্ছে মিশে গেছে। আমাদের দেখে দৌড়ে পালিয়ে গেল। জোয়ারের পানি নেমে গেলেও এখনও এখানে কাদা আছে। আর আমি এই কাদার মধ্যে ঘুরে ঘুরে সেই পাখিটাকে খুঁজছি। অবশেষে সেই পাখিটার দেখা পেয়েছি। দেখি সেই পাখিটার এবার ভিডিও করতে পারি কিনা। আর ওই যে দেখুন, সেই পাখিটা একটু বাইরে চলে এসেছে। এটাই হচ্ছে সেই বনমালী পাখি। আমার কাছে খুব সুন্দর লাগে এই পাখিটা। তবে অল্প একটু ভিডিও করার পর পাখিটা চলে গেল। আমি আর একটু ভালো করে ভিডিও করার জন্য চেষ্টা করছি, যাতে আপনাদেরকে দেখাতে পারি। আর এই হচ্ছে সেই সুন্দর বনমালী পাখিটা। আবারও পেয়েছি পাখিটাকে খুঁজে। এটার ইংরেজি নাম হচ্ছে ভেলভেট ফ্রন্টেড নোটাস, যাকে বলা হয় কালা কপাল বনমালী। আসলে এর কালা কপাল, কপালের কাছে একটা কালো অংশ রয়েছে, এ কারণেই হয়তো এই পাখিটার এমন নাম হয়েছে। তবে খুবই চটপটে স্বভাবের এই পাখিটাকে খুঁজে পাওয়া খুবই কঠিন, আর ভিডিও করা আরও কঠিন। এক জায়গায় স্থির না, আমি ক্যামেরা ধরে রাখতে পারছি না। তারপরেও অল্প একটু ভিডিও করেছি আপনাদেরকে দেখানোর জন্য। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।